আরজি করে মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় গোটা দেশ উত্তপ্ত হয়ে আছে। সুবিচারের দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছে চিকিৎসকদের একাংশ। প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে তারকা এবং শিল্পীরাও। স্বতঃস্ফূর্ত মিছিল, স্লোগান দেখা গিয়েছে কলকাতা থেকে কন্যাকুমারী পর্যন্ত। কিন্তু সেই উচ্ছ্বাস উপচে পড়ল জার্মানি, লস অ্যাঞ্জেলস, মেলবোর্নে। কি বললেন তারা, শুনবো।
কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তাহলে আমাদের মধ্যে পরিবর্তন কখনো হবে না। আমি আজ পথে নেমেছি, আমার বন্ধুরা আজ পথে নেমেছে, আমরা সবাই পথে নেমেছি, কারণ আমরা পরিবর্তন চাই, আমাদের নিজেদের জন্য চাই, আমাদের আগের জেনারেশন যারা সেই যাদের জন্য কেউ বলার ছিল না বা যারা চুপ করে সহ্য করে গেছে তাদের জন্য আমরা চাই, এবং আমাদের যে পরবর্তী যে প্রজন্ম আসছে, the next generation that is going to come, তাদের সকলের জন্য আমাদেরকে দাঁড়াতে হবে, বলতে হবে এবং প্রতিবাদ করতে হবে।
বসু রায় চৌধুরী। আমরা এই ঘটনাটায় এতটাই ডিস্টার্ব এবং অনেক দিন ধরে, এটা এক সপ্তাহ হয়ে গেল প্রায় ঘটনাটার। আমরা এক সপ্তাহ ধরে ঘটনাটা ফলো আপ করছি, আমরা news দেখছি, আমরা বিভিন্ন রকমের যা যা পার্সপেক্টিভ, যা যা উঠে আসছে তথ্য সবটাই দেখছি। আর এই পয়েন্টে দাঁড়িয়ে সবটাই বিভ্রান্তিকর। সুতরাং জাস্টিস যদি ঠিক রাস্তায় ঠিক পথে না আসে, তাহলে আমার মনে হয় না এখনো পর্যন্ত আমরা যা যা বিভ্রান্তিকর তথ্য পাচ্ছি সেখান থেকে আলটিমেটলি কোনো সুরাহা হবে। তাই আমরা একটাই কথা বলতে চাই, আমরা দূরে থেকেও পাশে আছি এবং আমরা মেয়েটির, যে মেয়েটির উপরে এই অত্যাচারটা হয়েছে এবং অন্যান্য সমস্ত মেয়ে যাদের উপরে এই অত্যাচারটা হয় তাদের সবার জন্য আমাদের জাস্টিস চাই, যত তাড়াতাড়ি সম্ভব।
তখনই আসবে যখন জুডিশিয়াল সিস্টেমে যারা ক্রাইম করেছে এবং যারা যারা বাকি অ্যাডমিন যারা ছিল, হসপিটালের স্টাফ যারা অন্যান্য ক্রাইমের সাথে জড়িত, তারাও যাতে শাস্তিটা পায়। যতক্ষণ এই সবগুলো হবে না, লোকের মধ্যে বিশ্বাসও আসবে না এবং জাস্টিস নিয়েও আমার মনে হচ্ছে যে এখানে আবার ঘোলামেলা হবে, কারণ লোকেরা একদম।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।